নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট ভ্লগ ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল হীরক বেরিয়েছিল, কাছাকাছি একটা মাটনের দোকান হয়েছে, সেখান থেকে অল্প করে খানিকটা mutton নিয়ে এলো। আর সেই সঙ্গে আনুষঙ্গিক কিছু সামগ্রী, এক প্যাকেট খেজুরও এনেছে। রায়রিতি এই খেজুরটা খেতে যে কী ভালোবাসে, আসলে এগুলো তো সিডলেস, খেতে ভারী আরাম, আর সেই সঙ্গে তেমন সুস্বাদু। মাটনের প্রিপারেশনটা করে ফেলি চলো। গেল ডিসেম্বরে যখন কলকাতায় গেছিলাম ভাইয়ের বিয়েতে, বেশ দফায় দফায় mutton খাওয়া হয়েছে, আর সেই সঙ্গে টুকটাক নেমন্তন্ন ছিল, তারাও রকমারি মাটনের প্রিপারেশন করেছিল। কয়েকটা অবশ্য তার মধ্যে থেকেও শিখেও এসেছি। তবে যাই হোক, আমরা বাঙালি, আমাদের কি আর খাবার দাবারের জন্য কোনো দিনক্ষণ লাগে? সামান্য একটা এক্সকিউজ হলেই হয়েছে। ওই বললাম না, কতগুলো মাটনের রেসিপি শিখেও এসেছি, কিন্তু হলে পরেই বা কি, আমার বাড়িতে গরম গরম সাদা ভাত আর সেই সঙ্গে এই মাটনের ঝোল, এটাই সবাই পছন্দ করে। তবে ঋদ্ধি আবার মাটনটা খেতে চায় না, ওর জন্যে এই 3-4 টুকরো চিকেন ফেলে দিই, তার নাকি দাঁতে লাগে। আচ্ছা বলো তো, তবে রায় ভারী ভালোবাসে গো। গল্প করতে করতে হাতের কাজটাও খানিকটা এগিয়ে গেল। একটু বেশি পরিমাণে সর্ষের তেল, টক দই, পেঁয়াজ, রসুন ও আদা বাটা, একটা বড় টমেটো, আর সেই সঙ্গে হলুদ গুঁড়ো, একটু বেশি পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এবার খানিকক্ষণ ম্যারিনেট করতে ফ্রিজে রেখে দেবো। বর্ষবরণের দিনে রান্না বলে কথা, একটু রিচ না করলে হয় বলো তো? ঝোলে ঝালে অম্বলেই তো বাঙালি। সেই মতো ওই যে আদা রসুনের পেস্টটা কিনে নিয়ে এসেছি, ওটাও খানিকটা দিয়ে দেবো। তবে এই একটা কিনেই রাখি জানো তো, একটু ভালো রান্না করতে হলে পরে এখান থেকে ওই 1-2 চামচ করে দিয়ে দিই। প্যাকেটের মশলাটার এত সুন্দর একটা গন্ধ ওঠে, আর সেই সঙ্গে রান্নাটাও ভারী সুস্বাদু হয়। ছোটোবেলায় মাকে দেখতাম শিলনোড়ায় মশলা বাটতো, আর সেই স্মেল বাড়িঘর জুড়ে, কী যে ভালো লাগতো না। আর যেদিনই এরকম একটা গন্ধ আসতো বুঝতাম আর স্পেশাল কিছু রান্না বান্না হচ্ছে। ঠিক তাই, কখনো চিংড়ি মাছ, কখনো mutton বা কখনো এঁচোড়, আর যেদিনই হতো এরকম সুন্দর একটা গন্ধ ভেসে আসতো। আমি আর ভাই রান্নাঘরে ঘুরঘুর করতাম, আর এখন রায়রিধির মধ্যেও ঠিক সেটা দেখি জানো তো। তবে আমরা যে লাস্ট কোয়ার্টারটায় থাকতাম সেটা ছিল সি টাইপ। রান্নাঘরটা যে কত বড় সে তোমাদেরকে না দেখালে বুঝতেও পারবে না। আর 3টে ঘর ছিল, সে সঙ্গে একটা ওয়াশরুম আর দুটো বড় বড় বারান্দা। ওই বারান্দাতে আমার মা বোধহয় জবা গাছ থেকে আরম্ভ করে বেগুন গাছ সবই লাগিয়েছিল। আলুগুলোকে ফর্ক দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়ে তার মধ্যে বেশ খানিকটা টক দই, সর্ষের তেল আর একটু নুন দিয়ে ম্যারিনেট করতে ফ্রিজে রেখে দিয়েছি। এইবার চলো রান্নাটা বসিয়ে দিই। তবে আজ হাতে বেশ খানিকটা সময় রয়েছে গো, সবে তো সকাল 9টা মতো বাজে। সর্ষের তেলের মধ্যে সামান্য একটু চিনি দিলাম, তাহলে রান্নার রঙটা ভারী সুন্দর হয়। এই টিপটাও আমার শাশুড়ি মার থেকেই শেখা। তবে চিনিটা দেওয়ার মুহূর্তে কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই একদম কম করে দিও।
চিনিটা পুড়ে উঠলে কিন্তু রান্নাটা পুরোটাই খারাপ হয়ে যাবে। তবে সেই অভিজ্ঞতাও আছে জানো তো, একবার চিকেন রান্না করতে গিয়েও এই ভুলটাই করেছিলাম জানো তো। তেলটাও গরম হয়ে গেছিলো বোধহয় বেশি, চিনি দেওয়া মাত্রই খানিকটা কালচে হয়ে উঠেছে। তখন ইগনোর করে গেছিলাম, চিকেন তো রান্না করা হয়ে গেছে, আর তারপরে খাওয়াই যাচ্ছে না। এত তিতকুটে 300 গ্রাম মতো চিকেন ছিল, পুরোটাই ফেলে দিতে হয়েছে। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, একটু চেখে দেখলাম নুন আর চিনি দুটোই কম লাগছিল, সেই মতো খানিকটা নুন আর এখন একটু চিনি দিয়ে দিচ্ছি, পুরোটাই ব্যালেন্স হয়ে যাবে। এই আলুগুলো দেখছো তো, একদম শেষ অবধি এইরকমই থাকবে, একদম সেদ্ধ হয়ে যাবে, কিন্তু এতটুকুও গলবে না। আর আমাদের তো mutton চিকেনে পরিমাণ মতো আলুও চাই, তবে এক একজনকে দেখি কি দিব্যি চিকেন mutton আলু ছাড়া রান্না করে ফেলে। এই প্রেশার কুকারটা গত বছর হীরক পয়লা বৈশাখের দিনে কিনে নিয়ে এসেছিল, কি যে দারুণ একটা সারপ্রাইজ পেয়েছিলাম না। আর বেশ বড় তো, দিব্যি রান্না করেও প্রেশারে বসিয়ে দেওয়া যায়। এই দেখো, চলো এবার muttonটা এর মধ্যে বসিয়ে দিই। ঝোলটা তো রঙটা ভালোই হয়েছে, এখন দেখি আর রান্না হলে পরে সবাই খেয়ে বলুক। গোটা দুটো রসুন দিয়ে দিলাম। তবে এইটা কিন্তু আমার মাম্মুরি অর্থাৎ আমার মাসির থেকেই শেখা। এই রসুন দিয়ে মেখে কি যে খেতে ভালো লাগে, আর সত্যি টেস্টটাও যেন দ্বিগুণ বেড়ে যায়। এবার এটা বসিয়ে দিয়ে টুকটাক হাতের কাজগুলো সেরে আসবো। মোটামুটি 6-7টা সিটি দিলে পরেই হয়ে যাবে, খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না। তবে আজ তো অনেক ভোরে ঘুম থেকে উঠেছিলাম, হাতের কাজগুলো সবই সারা হয়ে গেল। আর আজকে রান্না বান্না বলতে গেলে পরে ভাত, সেই সঙ্গে গতকালের খানিকটা ছোলার ডাল রয়েছে, বেগুন ভাজবো আর এই mutton. এই যে আলুগুলো দেখছো তো, দাঁড়াও এবার তোমাদেরকে একটু ভেঙে দেখাই। এই যে পুরো সেদ্ধ হয়ে গেছে, অথচ অ্যাজ it is গোটা গোটা থাকবে। তোমরা কখনো এই প্রসেসে রান্নাটা করে দেখো এবং অবশ্যই জানিও। Muttonটা পৌঁছে দিয়েছে হীরক কোথায় গেল, বললো এক্ষুনি আসছি, দাঁড়াও এই হাতের কাজটা গুছিয়ে ওকে একটা ফোন করব। ওইদিকে রায়রিতি আজকে সকাল থেকে উঠে তাদের সব পুরনো বই খাতা যা যেখানে রয়েছে সেগুলো সব ক্লিয়ার করছে। ওই বলে না স্টক ক্লিয়ারিং সেল। এই দেখো না, এই একটা ডায়েরির মধ্যে ও আবার জার্নালিং করে। ঋদ্ধির কথা বলছি, ওই যত ফ্লাইটের টিকিট পায় সব কেটে কেটে ওইখানে লাগিয়ে রাখে। এটাকে টেবিলের উপর গুছিয়ে রেখে একটু বারান্দায় গিয়ে দাঁড়াই। অনেকক্ষণ ধরে বেশ শব্দ পাচ্ছি, চলো তো দেখি ওখানে কি হচ্ছে। তবে আজকে একদমই ঠান্ডা নেই। আজ মনে হচ্ছে সূর্যি মামার গোসা হয়েছে, দেখাইনি, পুরো শহরটাই একটা হালকা কুয়াশার চাদরে মোড়া যেন। চলো দেখি ওদিকটা একবার যাই।
আচ্ছা আচ্ছা, এসে গেছো?
কেন, হ্যাপি নিউ ইয়ার।
আরে thank you so much.
আর ওরা উঠেছে?
না না, সব ঘুমাচ্ছে।
আচ্ছা, ওদেরগুলো আছে। আর শোনো না, একটা এই তুলসী গাছ নিয়ে এলাম, আগেরটা তো ইয়ে হয়ে গেছে। রাইরিধি এগুলো থাকলো তাহলে।
হ্যাঁ, ডাইনিং
mutton হয়ে গেছে নাকি? ভালোই তো গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। এই গাছটা এখনই লাগিয়ে দাও, এরপরে প্রচুর কাজে ব্যস্ত হয়ে পড়বে, এখনই লাগিয়ে করেছো গো।
আচ্ছা ঠিক আছে। ভালো
ঘরে নিয়ে আসবে নাকি?
না, এখানে হয়ে যাবে, দেখছি
তুমি তো এটা দিয়েই তো করো, অসুবিধা হচ্ছে নাকি?
আমি।
নামিয়ে করো, নোংরা হলে হোক, শোভনা তো আসবে, ও করে দেবে।
না, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এগুলো দিতে হয়। তারপরে এই আমরা র চা করি, র চায়ের পাতাগুলো দিতে হয়, নাহলে কোনো ইয়ে পায় না।
হ্যাঁ ঠিকই তাই। হুম। ওই তুমি যে টুলটা বলছো ওটা কি ওয়াশিং মেশিনের ওপর রাখা আছে নাকি? দেখো সাবধানে। আর একটু গর্ত করে নিলে কি ভালো হতো নাকি?
হ্যাঁ
Thank you so much গো, এত দরকার ছিল এই জিনিসটা। ওইগুলো পাশে একদিকে রেখে দাও, শোভনা তো আসবে, ও পরিষ্কার করে দেবে। জল দেবে নাকি একটু?
হ্যাঁ, দেবো দেবো,
ওই নীলকণ্ঠ গাছটা একটু খুঁচিয়ে দাও না,
আগের দিন দিয়েছি আমি।
যখন ধরলে আর একটু করিয়ে দাও। যখন জল দেবে এটাতেও জল দিও জানো, এখানে আমি অনেকগুলো গোড়া পুঁতেছি।
হুম।
Thank you so much গো।
কলকাতা যাবার আগে তুলসী গাছটা শুকিয়ে গেছিলো, আর এই নীলকণ্ঠ গাছটা উপরে যে পায়েলরা থাকে ওদের কাছেই দিয়ে গেছিলাম। এত সুন্দর ও যত্ন করেছে, গাছটা বেশ তরতাজা হয়ে উঠেছে। ছোটোখাটো জিনিসগুলো যেগুলো হস্তশিল্প মেলা থেকে কিনলাম সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, আর এখন অবধি জায়গায় গুছিয়েও রাখা হয়নি জানো। সেই মতো আজ যখন সময় পেয়েছি একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই চলো। তবে খুব একটা দামি কোনো কিছুই না, নৈহাটিতে বড় মায়ের মন্দিরে পুজো দিতে গিয়ে এইগুলোটা কিনেছি।
তবে হাতে আঁকা খুঁজছিলাম, কিন্তু সেরকম তো বললো দোকানে নাকি পাওয়া যায় না, অর্ডার দিতে হয়। তার বদলে এটাই নিয়ে এসেছি। তবে মধ্যেখানে যে ছবিটা দেখছো সেটা কিন্তু পুরোটাই পেপারে, মানে পেপারটাকে আঠা দিয়ে আটকানো। হায় রে কপাল, কোথাকার কোন কাগজের প্যাকেট সেগুলো রাখা রয়েছে। বললাম না এই ব্যাগটা আজই প্রথম ধরলাম। এই একতারাটাও কিনেছি, তবে এটার অবশ্য ডিফারেন্ট সাইজেসও ছিল, দুদিকেই ফুলের নকশা করা। আর এই সাইডেও দেখো না কি সুন্দর ছোট্ট ছোট্ট সিম্পল ডিজাইন। তবে এটাকে একটু টাইট দিতে হবে মনে হচ্ছে। যা, টাইট দিতে গিয়ে তারটাই কেটে গেল। ওই ছোট্ট একটা বাটনের মতো ভেতরে ছিল, ওইটা বেরিয়ে চলে এসছে। কি আর করব, তবে জিনিসটা এত সুন্দর, সাজিয়ে গুছিয়ে রেখে দিই। রং তুলির টানে হাত পাখাটা কি ভারী ইউনিক হয়ে উঠেছে। পেছন দিকটা খালি, ইচ্ছা রয়েছে ছোট ছোট কুড়ি লাগানোর। সামনের দিকের এইখানটায় ফ্রিল লাগিয়ে দেবো, সুন্দর লাগবে দেখতে। তবে এই পাখার হাওয়াটাও বেশ আরামদায়ক, খুবই ঠান্ডা। এই ধানের ছড়াটাও কিনেছি, তবে এত ভালো বুনট বাঁধা একটাও পড়েনি জানো তো। ছোট্ট এই কুনকেটাও কিনেছি, তবে খুব একটা পছন্দ হয়নি জানো তো। দেখি পরে এটার উপরে একটু কারুকার্য করব। এই গাছ কৌটোটাও কিনেছি, বেশ বড়, তবে ডিজাইনটা আমার একদমই পছন্দ হয়নি। সময় সুযোগ বার করে এগুলোকে মডিফাই করতে হবে। এই ছোট্ট মাটির লণ্ঠনটা কিনেছি, দোকানদার বলেই দিয়েছিল পরে রং করে নেবেন। উপরের হাতলে ছোট্ট ছোট্ট মাটির পিস। এই ঢাকনাটা কি ভারী সুন্দর দেখো, নিখুঁত শিল্পকলা। আর ওখানে যে কটা লণ্ঠন ছিল একে অপরের থেকে সম্পূর্ণরূপে আলাদা, এক একটার এক এক রকম ডিজাইন। দামটাও বেশ আয়ত্তের মধ্যে, 120 টাকা নিয়েছে। কালী পুজোর সময় ওই প্রদীপ টদীপ কিনতে গিয়ে এইরকমই একটা লণ্ঠন দেখেছিলাম, সেটা অবশ্য রং করা ছিল, তখনই দাম বলছিল 350 টাকা। আর আজকের ভিডিওটাও এই অবধি, আবার পরে দেখা হবে। টাটা।